আজকে ছোট্ট করে একটা গল্প শোনাবো আমার ছোটবেলার। তার আগে বলে নেই, একদিন এক রাতে কাপড় চোপড়গুলো ভিজাই ছিল, শুকাইতে পারি নাই। বাহিরে দিয়া যে শুকাবো ওরকম অবস্থা ছিল না, প্রচুর বৃষ্টি হয়েছে। তাই একদিন এক রাত থাকার পরে আজকে সকালবেলা ঘুম থেকে উইঠা দেখি বাহিরে ভালোই রোদ উঠছে। তাই ভাবলাম আগে কাপড় চোপড়গুলো শুকা দিয়ে নেই, আর নয়তো আবার দুই তিন দিন ঘরে পড়ে থাকবে, যখন তখন বৃষ্টি চলে আসবে। আর এইদিকে আমি যখনই কাপড় চোপড় লাড়তে আসি না কেন, তখনই আমার ছেলে যে ক্লিপ নিয়ে আমার কাছে হাজির হইবে। আমি যখন কাপড় চোপড় লাড়বো তখনই ও চায় যে ও আমার হাতে হাতে আর কি ক্লিপগুলা লাইরা দিবে। তো এখানে কাপড় চোপড় লাড়তে আইসা এই যে আমি মাথায় তেল দিতে আইছি। এখন আর মাথায় তেল না দিয়ে থাকতে পারি না। আমি অনেক ছোট থেকেই কিন্তু মাথার চুল রাখি, আর আমার চুলগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল ছোটোবেলা। তখন দেখতাম চুলে তেল দিতাম না, চুল ছাইরা রাখলেই মনে হইতো যে আমাকে অনেক সুন্দরী সুন্দরী মনে হয়। আমার মা দাবড়ায় দাবড়ায় আমার পিছনে পিছনে ছুইটা মাথায় তেল দিয়ে দিত। আর মাথায় তেল দিলে কিন্তু খুবই ভালো লাগতো, কিন্তু আমি ওই যে একটু পাঙ্কু পাঙ্কু ছিলাম, এর জন্য মাথায় তেল দিতে চাইতাম না। আর আমার মা মনে করেন ঘুমাইলে, যদি ঘুমাইতাম আমি, তখন দেখা যায় ঘুমের ঘরে তেল দিয়ে দিত মাথায়। মাথার চুলও মাশাআল্লাহ বড় ছিল, উকুনও ছিল অনেক বেশি, আবার তেলও দিতে চাইতাম না, এর জন্য খুব বকা খাইতাম। কোনো বিষয় নিয়ে বকা না খাইলেও মাথায় তেল দেওয়া নিয়ে আমার মা কিন্তু খুবই রাইগা যাইতো। কিন্তু এমন একটা সময় এখন হইছে মাথায় তেল না দিলে ভালোই লাগে না। আমার যেদিন মাথায় ধুবো সেই দিনই মনে হয় তেল দেওয়া লাগবে, আর নয়তো নিজের কাছেই মনে হয় যে এলোমেলো। মাথায় তেল দিলে মনে হয় যে না আমি একটু গুছানো, আর কিচ্ছু লাগবে না, আমার মাথায় একটু তেল হইলেই আমাকে নিজেকেই নিজে খুব পরিপাটি লাগে। আমার চুল টুল ছেড়ে থাকা ভালো লাগে না, আর এটা আমি পছন্দ করি না। কিন্তু ছোটোবেলা অনেক বেশি পছন্দ হইতো যে চুল ছাইরা রাখা, কিন্তু এখন আর ভালো লাগে না। তো যাই হোক, আজকে দুপুরবেলা রান্না করতে আইসা দেখি গ্যাস ফুরিয়ে গেছে। তা আমাদের বাসা তিনতলা থেকে রান্না বাড়া কইরা নিতেছি। আর এইদিকে আমার ছেলে ক্যামেরা ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছেলেকে বলছি বাবা এইদিকে ক্যামেরাটা ধইরা রাখো, ও ক্যামেরা ধইরা রাখছে। তো দুপুরবেলা আমরা খালি ডিম দিয়েই খাওয়া দাওয়া করছিলাম, যেহেতু আর কিছু রান্না করতে পারি না, গ্যাস পুড়ে গেছে। তাই আজকে খাওয়া দাওয়া একটু কম টম হয়েছিল। তাই আমরা মা ছেলে এখানে বৈশা বৈশা আর কি সবজি টবজি কাটাকাটি করতেছি, আর অপেক্ষায় আছি বাবুর আব্বু কখন আসবে। বাবুর আব্বু আসলেই তো খাবার নিয়ে আসবে, পেট ভইরা খাইতে পারবো। বাহির থেকে বাসায় আসলে যে কোনো একটা না একটা খাবার নিয়ে আসবে, আর যেই খাবারই আনুক না কেন আমি অনেক খুশি হয়ে যাই। আর খাবার যদি না নিয়ে আসে আমার এত বেশি মন খারাপ হয়। তাই গ্যাস আনতে গেছিলো, গ্যাসের বোতল আনার সময় এই যে আমাদের জন্য আচার নিয়ে আইছে, আইসক্রিম নিয়ে আইছে, আর এই যে ডিমও নিয়ে আইছে। ঘরে সবসময় ডিম রাখা হয়। আর ঘরে যদি কোনো খাবার জিনিস আনে কি বলবো, সবার আগে আমার গালে না দিলে ভালোই লাগে না। আমার এটা মনে করেন অভ্যাস হয়ে গেছে, সংসারে একা একা থাকি, আর এইদিকে আমি একটা আচারের প্যাকেট খুলছি, আর একটা আচারের প্যাকেট আছে, কিন্তু না, আমার জামাই এইটাই খাবে, আমি যেই আচারের প্যাকেট ছিঁড়ছি ওইটাই ওনার লাগবে, তাই নিয়ে দুইজনে তো ঝগড়া শুরু করে দিছি। আর এইদিকে এই যে আমি গ্যাসের বোতলের মুখা খুলতেছি, আমি এই যে প্রথমবার এই যে গ্যাসের মুখা লাগাইতেছি, এর আগে কখনো লাগাই নাই, অনেক সাহস করে লাগাইতেছি। আর রাত নয়টা বাজা গেছে, ভাবতেছি তাড়াতাড়ি করে রান্না বাড়া করব, ভাত তো রান্না করাই আছে, তরকারিটা খালি রান্না করব। আর প্রচুর খিদা লাগছে আজকে, যেহেতু গ্যাস ছিল না কিছু রান্না বাড়া করতেও পারি নাই বেশি একটা। তা আজকে আমি দুন্দুল দিয়ে কই মাছ দিয়ে রান্না করবো। আর এই কই মাছগুলো নামায়া সকালবেলায় আমি পরিষ্কার করে রাখা দিছি। আর এইভাবে দুন্দুল দিয়ে কই মাছ দিয়ে রান্না করলে কিন্তু মজাই লাগে। অনেক দিন পর আজকে আবার দুন্দুল ঝোল খাইতেছি। আমি ঝোল খাই প্রায় সময়, কিন্তু ভিডিওতে দেখান হয় না। আর মাছ ভাজি করার থেকে আমি কিন্তু কষায়া মাছ রান্না করতে খুবই ভালোবাসি। আর এই কষানো মাছগুলো কিন্তু অনেক বেশি মজা হয়, তার ভিতরে দেশি কই মাছ। তো এখানে আমি আজকে মাছ কষাই রান্না করতেছি, ভাজা মাছ বেশি একটা খাই না আমাদের। আর এই আমার তরকারি ফাইনাল লুক কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।